আজকে আমি একটা নতুন ধরনের পিঠা তৈরি করতে চলে এসেছি। তো আমি নিয়ে নিয়েছি একটু সাদা তেল, ময়দা আর চিনি আর খেজুর গুড়ের পাটালি। প্রথমে ময়দাটাকে একটু লবণ আর একটু সামান্য চিনি দিয়ে একটু তেল দিয়ে ময়ান দিয়ে নিয়েছি। তারপরে ঠান্ডা পানিতে মেখে নিয়েছি, দিয়ে আটার ডো তৈরি করে নিয়েছি। তারপরে ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি, একটা করে রুটির মতো করে বেলে নিয়েছি। রুটি বেলে নিয়ে গ্লাসের পিছন দিয়ে সমানভাবে কেটে নিয়েছি যাতে সবগুলো সমান হয়। তো সমানভাবে লুচিগুলো কেটে নিয়েছি। তারপরে এই যে সমানভাবে একটার পর একটা সাজিয়ে নিয়েছি, নিয়ে মাঝখান থেকে আঙুল দিয়ে চেপে সুন্দরভাবে ঘুরিয়ে এই যে কেটে নিলাম। তো কত সুন্দর পিঠা তৈরি হয়ে গেছে, গোলাপ পিঠা। আমি এটা দেখেই শিখেছি, তো অনেক দিন ভাবি করব, তো আজ করি কাল করি করা হয় না, তো আজকে ফাইনালি করেই ফেললাম। তো এই যে আমার গোলাপ ফুলগুলো সব রেডি করা হয়ে গেছে। এদিকে আমি একটা চিনি আর গুড় দিয়ে একটু শিরা তৈরি করে নিচ্ছি, যেহেতু এগুলো ভাজি করে তারপরে মিষ্টিতে ভেজাতে হবে তার জন্য। তো আমি একটা দুটো এলাচ ফাটিয়েও দিয়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। তো এই যে আমি কিছুটা তেলে ভেজে নিচ্ছি, আর এদিকে আমি চিনির শিরাটা তৈরি করে নিয়েছি। একটু খেজুর গুড়ের পাটালিও দিয়ে দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে তার জন্য। এই যে আমার শিরাটা রেডি হয়ে গেছে, ফুটে উঠেছে, দুই চারবার বলক এসেছে। আর এদিকে আমি আস্তে আস্তে খুব মিডিয়াম টু লো আঁচে পিঠাগুলো ভেজে নিচ্ছি, কারণ এই পিঠাগুলো জোরে ভাজলে মানে বেশি তাপে ভাজলে কি হবে, উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচাই থেকে যাবে। তার জন্য যেহেতু একটু মোটা ধরনের পিঠা, তাই একটু শিরার মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নিলাম, তাহলে শিরাটা খুব সুন্দরভাবে সম্পূর্ণ ভিতরে ঢুকে যাবে, এতে খেতে কিন্তু অনেক মজার হবে। তার জন্য এই যে আমি এইভাবে করে দুবার মানে ভেজে নিয়েছি। তারপরে এই যে চিনির শিরায় দিয়ে সুন্দরভাবে ফুটিয়ে প্লেটে তুলে নিয়েছি যখন একটু ঠান্ডা হয়ে এসেছে। খুব ঠান্ডা হওয়ার আগেই তুলে নিয়েছি। এই যে একটু ঢাকনা দিয়েও রেখেছিলাম যাতে শিরাগুলো খুব সুন্দরভাবে পিঠার ভিতরে ঢুকে যায়, খেতেও খুব মচমচে হয় আর খুব সুন্দর হয়। তো এই পিঠাগুলো দেখতে খুব সুন্দর, খেতেও কিন্তু খুবই ভালোই লাগে। বাড়িতেও তো সবাই পছন্দ করেছে যে এত সুন্দর পিঠা তৈরি কিভাবে করলে। তো আমি এই যে এগুলো পিঠাগুলো সবগুলোই করে নিয়েছি, নিয়ে সবাইকেই তো খাওয়ালাম। আর আমার তো এইভাবে নতুন নতুন রেসিপি করে সবাইকে খাওয়াতে অনেক ভালো লাগে, আর মাঝে মধ্যেই আমি এরকমভাবে ট্রাই করি। তো খুব ভালোই হয়েছে, সবাই তো অনেক প্রশংসা করলো যে সত্যি পিঠাটা অনেক সুন্দর হয়েছে। আর আমি সবাইকে খাওয়াতে পেরে আমারও অনেক ভালো লাগছে। তো এই যে আমার পিঠাটা তৈরি হয়ে গেছে, সবগুলো শিরার মধ্যে খুব সুন্দরভাবে ভিজে গেছে। এরপরে আমি প্লেটে তুলে সার্ভ করে দেব সবাইকে দেওয়ার জন্য। তো আমার ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে তো সবাই আমাকে একটু সাপোর্ট করো। সবাই ভালো থেকো।